প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশে এই সরকারের প্রতি আমাদের অনেক সমর্থন রয়েছে। গত বছরে যেই ফেলানির বিচার হয় নাই, আপনার কাছে দাবি থাকবে বিচার শুরু করতে হবে আবার। যে বিডিআর মিউটিনি দিয়ে শেখ হাসিনা বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল হিন্দুস্তানের সহযোগিতা, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আজকে এই সরকারের কাছে আমার আবেদন থাকবে, আসুন, সচিবালয়ে আগুন, বিভিন্ন ষড়যন্ত্র আবার শুরু করেছে। বাংলাদেশের শেখ হাসিনার প্রেতাত্মারা আবারও বাংলাদেশে বসে বসে শেখ হাসিনার গুণগান গাচ্ছে। এর বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের মানুষকে স্পষ্ট করে জানিয়ে দিতে হবে, শেখ হাসিনার কোনো প্রেতাত্মা বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। তাই আজকে শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে অবিলম্বে সকল পদ থেকে আজকে বিতাড়ন করতে হবে, তাদেরকে পদচ্যুত করতে হবে। তাই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং লেবার পার্টির পক্ষ থেকে সরকারকে অনুরোধ জানাবো, দেরি করেন না, দেরি করলে আবার অনেক ক্ষতি হয়ে যাবে। ষড়যন্ত্র পিছে লেগে আছে। অনতিবিলম্বে দেশে নির্বাচনের তফসিল ঘোষণা করুন। সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে যেই দলেই ক্ষমতা আসে, আমার নেতা তারেক রহমান বলেছে, আমরা আন্দোলনরত সকল দল আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। যে নির্বাচনে বৃদ্ধ ব্যক্তি ভোট দেবে না, যে নির্বাচন 1991 সালের মতো সততার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে যদি আমরা ক্ষমতায় যাই,